হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে, নিরামিষ সবজি রেসিপি। তো আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, এই রেসিপি বানানোর জন্য আমি কি কি নিয়েছি তোমরা দেখে নাও। তো প্রথমে আমি গাটি কচু নিয়েছি, আর এখানে লাল পুঁই শাকের ডাঁটিগুলোকে নিয়েছি, পাতাগুলোকেও নিয়েছি, আলাদা করে রেখে দিয়েছি। তারপর এখানে আমি কুমড়ো নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এদিকে পাতাগুলো একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। তো এখন আমি রান্নাটা করে নেব। তো এই রান্না করার জন্য প্রথমেই কড়াইকে আমি গরম করে নিলাম, তারপর দিয়ে দিলাম এখানে সর্ষের তেল, আর আমি রান্নাটা করছি নিরামিষ। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম 4টের মতো শুকনো লঙ্কা। তো ফোড়নে শুকনো লঙ্কাটা দিলে বেশি ভালো হয়। তারপর আমি এখানে দিয়ে দিব 5 ফোড়ন, আর নিরামিষের মধ্যে 5 ফোড়নটা দিলে সবজিটার টেস্ট আবারও বেড়ে যায়। তো দেখো ভালো করে ফোড়ন হয়ে গেছে। এখন আমি গাটি কচু আর দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটিগুলোকে। তো এখন ভালো করে আমি ঘেটে নেওয়ার পর দিয়ে দিব এখানে 5-6টার মতো কাঁচা লঙ্কা। আর আমি ফোড়নে দিলাম না, তোমরা দেখতেই পেলে। তো একটু ভালো মতো করে আমি ঘেটে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে আমি কুমড়োগুলোকে। তো আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি কুমড়োগুলোকে, একটুর মধ্যে গলে যায়। তো দেখো এভাবে আমি ঘেটে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। আর আমি খুব কম মশলায় এই রান্নাটা করছি। তো লবণ হলুদ দেওয়ার পর আরেকটু আমি ঘেটে নিচ্ছি। তো ভালো মতো করে আমি ঘেটে নিচ্ছি। তো এখন আমি একটু ঢেকে দেব। তো একটা থালা দিয়ে আমি ঢেকে দিলাম। তো এখন আমি 5 মিনিট পর ফিরে আসলাম। তো দেখো ঢেকে দেওয়ার পর খুব সুন্দরভাবে জল বের হয়ে গেছে। তো জলটাকে একটু আমি শুকিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব এখানে জিরে আদা বাটা। আর এই সবজিটা নিরামিষই খুব ভালো লাগে, বেশি মশলা দিলে ভালো লাগে না। তো দেখো এভাবে আমি ঘেটে নেওয়ার পর তো মশলাটা ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো কুমড়ো ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পাতাগুলোকে। তো আমি লাল পুঁই শাক নিয়েছি, আর পাতাগুলোকে আমি পরেই দিয়ে দিলাম। পাতাগুলো অল্পর মধ্যেই গলে যায়, বেশি সময় লাগে না, তাই আমি পরেই দিয়ে দিলাম। তো এখন আবারও একটু আমি ভালো মতো করে ঘেটে নেওয়ার পর ঢেকে দিলাম। তারপর আমি 5 মিনিট পর ফিরে আসলাম।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আবারও আমি ভালো মতো করে ঘেটে নিচ্ছি। তোমরা এভাবে বাড়িতে এই সবজিটা একবার বানিয়ে খাও, ভীষণ ভালো লাগবে নিরামিষের মধ্যে। তো এদিকে আমার গাটি কচু সেদ্ধ হয়ে গেছে, পুঁই শাকের ডাঁটিগুলো ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটু ঘেটে নিয়ে এখন আমি এর মধ্যেই দিয়ে দিব একটুখানি ঝোলের জন্য জল। তো দিয়ে আমি একটু ফুটিয়ে নেওয়ার পরেই আমি সবজিটাকে নামিয়ে নেব। সব কিছু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এখানে বলক চলে এসেছে আর প্রায় আমার সবজিটা ভালো মতো করে রান্না হয়ে গেছে। তো এখন আমি গ্যাস অফ করে সবজিটাকে একটুখানি আমি ঠান্ডা করে নেওয়ার পর আমি এখন পরিবেশন করব। তো তোমরাও বাড়িতে এভাবে নিরামিষের দিন গাটি কচু পুঁইশাক কুমড়োর এই সবজিটা নিরামিষের দিন বানিয়ে তোমরা খেতেই পারো, ভীষণ ভালো লাগে। তো তোমরা অবশ্যই জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বন্ধুরা।